ছেলেরা বেশিরভাগ যে সিমটমের উপরে প্রেমে পড়ে, যেমন তার চোখ, তার কণ্ঠ অথবা তার চুল অথবা তার সৌন্দর্য, দলা চামড়ার কারণে প্রেমে পড়ে। এগুলোতে কখনো প্রেমে পড়বা না। এগুলোতে প্রেমে পড়লে কি ক্ষতি হয় আমি বলি। যেমন তুমি কোনো মেয়েকে খুব, তার বয়স শুনে খুব ভালো লাগলো, তার প্রেমে পড়ে গেলা, তার বয়সটা কোনো কারণ বশতে বোবা হয়ে গেল, বা আল্লাহ চাইলে তো সব সম্ভব, তার বয়সটা নষ্ট করে দিল, তখন তোমার কাছে তারকে আর ভালো লাগবে না। যেমন কোনো চোখ দেখে, কোনো মেয়ের চোখ দেখে তুমি তার প্রেমে পড়লা, তাকে খুব বেশি পছন্দ করলা, তাকে বিবাহ করলা, কোনো এক সময়ে সে অন্ধ হয়ে গেল, বয়স হওয়ার পর মানুষ তো চোখে কম দেখে, তার চোখে ছাই পড়ে গেল, তখন তাকে আর ভালো লাগবে না, তখন তোমার বিরক্ত লাগবে। অনেক মেয়ের চুলের উপরে ছেলেরা প্রেমে পড়ে, বা তখন এই চুলগুলো ক্যান্সার হয়ে গেল বা ক্যান্সার কারণে তার চুল সবগুলো ঝরে পড়ে গেল, তখন তাকে তোমার ভালো লাগবে না। আর সৌন্দর্য, সৌন্দর্য কারণে, দলার কারণে তখন অনেক মেয়ের প্রতি ছেলেরা ক্রাশ হয় এবং পাগল হয়, দেওয়ানা হয়। তাদের উপরে তুমি যদি কখনো প্রেমে পড়ে যাও বা প্রেমে প্রেম হয়ে গেল বা তাকে খুব বেশি ভালো পেয়ে গেলা, তখন কোনো অ্যাক্সিডেন্টে, কোনো দুর্ঘটনা তার রূপটা নষ্ট হয়ে গেল, তার সৌন্দর্যটা নষ্ট হয়ে গেল, তখন তোমার কাছে তাকে আর ভালো লাগবে না। তার জন্য আমি বলি, কোন সময় এইগুলো গুণের উপরে প্রেমে পড়বা না। সব সময় যার প্রেমে পড়ো তার ব্যক্তিত্বের উপরে প্রেমে পড়বা। যদি তার ব্যক্তিত্ব ভালো হয়, তার ব্যক্তিত্ব গুণ সুন্দর হয়, ব্যক্তিত্ব আলা মানুষের সাথে প্রেম করলে তুমি যতই বাদ থাকো না কেন, মেয়েটা তোমাকে আগলে রাখবে এবং তোমাকে বাদ মানুষটাকে ভালো করে দিবে তার ব্যক্তিত্বর গুণে। যেমন নদীর পানি গুলাই ভালো, জাতের মেয়ে কালোই ভালো। কারণ হলো নদীর পানি গুলা হলেও চলিত পানি থাকে, তার জন্য নদীর পানিটাই ভালো। আর জাতের মেয়ে কালো ভালো, কারণ বংশধারী মেয়েরা কালো হোক আর অন্য কিছু হোক, তার গুণটাই ভালো। আর তার গুণটা খুবই ভালো তার বংশের কারণে, বুঝলা?